খুলনা পুরাতন কেন্দ্রীয় কারাগার থেকে নতুন কারাগারে বন্দী স্থানান্তর শুরু। উপমহাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী খুলনা পুরাতন কেন্দ্রীয় কারাগার থেকে শনিবার সকালে নতুন নির্মিত আধুনিক কারাগারে বন্দী স্থানান্তর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। কারাসূত্রে জানা গেছে, সকালে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে প্রথম দফায় একশো জন বন্দীকে পুরাতন কারাগার থেকে নতুন কারাগারে স্থানান্তর করা হয়। এ সময় খুলনা জেলা কারা প্রশাসন, পুলিশ সদস্য এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দীর্ঘদিন ধরে শহরের কেন্দ্রস্থলে অবস্থান করা পুরাতন এই কারাগারটি জনবসতির ভেতরে থাকায় স্থানান্তরের দাবি ছিল পুরনো। আধুনিক নিরাপত্তা ব্যবস্থা, উন্নত অবকাঠামো ও মানবিক পরিবেশ নিশ্চিত করতে সরকার নতুন কারাগারটি নির্মাণ করেছে। খুলনা জেলা কারা কর্তৃপক্ষ জানিয়েছেন, ধাপে ধাপে সব বন্দীকে নতুন কারাগারে স্থানান্তর করা হবে। নতুন স্থাপনাটিতে উন্নত আবাসন, চিকিৎসা সুবিধা, প্রশিক্ষণ ও পুনর্বাসনের আধুনিক ব্যবস্থা রয়েছে। স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা বলেন, বন্দীদের নিরাপদ ও সুষ্ঠুভাবে স্থানান্তরের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। পুরো প্রক্রিয়া পর্যবেক্ষণে রয়েছে জেলা প্রশাসন ও কারা অধিদপ্তর। খুলনা পুরাতন কেন্দ্রীয় কারাগারটি উপমহাদেশের অন্যতম প্রাচীন দণ্ডনিবাস, যা দীর্ঘদিন ধরে অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসেবে দাঁড়িয়েছিল। নতুন কারাগারে স্থানান্তরের মধ্যে দিয়ে খুলনা শহরের এক ঐতিহাসিক অধ্যায়ের অবসান ঘটল। নিউজ ডেস্ক, দৈনিক আমাদের সমাচার।